ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি গ্রামে। এখন যে মহিষগুলো দেখাচ্ছি মোহাম্মদ আজিমউদ্দিন ব্যাপারী, উনি মোট কয়টা মহিষ আনছেন এবং কয়টা বিক্রি হয়েছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাপ? কয়টা মহিষ আনছেন আজকে আপনি? পাঁচটা আনছিলেন, তার ভিতরে কয়টা বিক্রি হয়েছে? তিনটা বিক্রি করেছেন। সেগুলো কেমন কি দামে চাচা? ভালো।
একটা বেশি
জি। এখন যে দুটা মহিষ আছে আপনার কাছে, এগুলা খেতেলে কেমন কি দাম বলছে? 280 পর্যন্ত, দুটা 280 পর্যন্ত বলছে।
ভাই একটু আমার সিট দিতে
যে দুটা মহিষ আছে, আসলে মহিষগুলা কিন্তু খুবই সুন্দর। আমি বাজারে আজকে মহিষ কিন্তু শুক্রবারে বাজারের তুলনায় অনেক কম মহিষ উঠছে, যেহেতু এর পাশে আবার অনেকগুলা বাজার বসে, সে তুলনায় আমরা হচ্ছে আজকে মহিষ কিন্তু অনেক কম। চাচা, এই দুটা মহিষ কি আমাদের দেশাল জাতের মহিষ? দেশাল মহিষ। বয়স কেমন কি হবে? দুই দাঁত। আপনি দাম চাচ্ছেন কত?
300 কিছু উপরে হয়নি,
300-র কিছু উপরে হলে দেবো। তার ভিতরে খেতেলে কত বলছে?
280 85।
280, 85। আপনি আলমডাঙ্গার হাটে আসেন চাচা?
হ্যাঁ,
আলমডাঙ্গার হাটে নিয়মিত আসেন। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
0175
0175 3322 94।
3322 94।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, মোহাম্মদ আজিম উদ্দিন ব্যাপারী, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এমন সুন্দর মহিষ কিন্তু আপনাদের সে উপহার দিতে পারবে। যেহেতু উনি আলমডাঙ্গার হাটেও আসেন এবং বামন্দির হাটে সপ্তাহে দুই দিন আসেন, অর্থাৎ সোমবার এবং শুক্রবার। তার সাথে আমি যে স্ক্রিনে নাম্বারটা বললাম, এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করলে এমন সুন্দর মহিষ, আসলে মহিষ দুটো কিন্তু বাজারে যতগুলা বাচ্চা মহিষ আছে তার ভিতর থেকে সবচেয়ে সুন্দর মহিষ। ভিউয়ার্স, আমি এখন যে দুটো মহিষ দেখাচ্ছি, মোহাম্মদ নজরুল ইসলাম ব্যাপারী, উনি নিয়মিত ব্যবসা করে। তার আগে আমরা মহিষ দুটো একটু সুন্দর করে দেখবো, যেহেতু দুটা বাচ্চা মহিষ। তার আগে আমি যে মহিষটা দেখাচ্ছিলাম সেই কোয়ালিটি, অর্থাৎ তার সেই কোয়ালিটির কিন্তু আমাদের দেশীয় মহিষ মনে হচ্ছে। আমি তার আগে জিজ্ঞেস করবো, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভালো আছেন ভাই? মহিষ দুটো কি আমাদের দেশে দেশীয় মহিষ না একটু বাইরের অন্যরকম মনে হচ্ছে?
আমার দেশি মহিষ ভাই,
দেশি মহিষ। এটা কি দাঁত কয়টা হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। আলমডাঙ্গার হাটে আসেন ভাই আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আলমডাঙ্গায় আসেন। আপনি দাম চাচ্ছেন কত আর খেতেলে কত বলছে ভাই?
দাম যাচ্ছে 350।
350। মহিষের কাছে যান।
350 দাম চাচ্ছেন, আর খেতে এখনই কি বলাই নেই কিছু, তাই না ভাই? আপনি তো আসছেন মাত্র।
300 ভেঙে বলছে ভাই।
300 ভেঙে বলছে। ভিউয়ার্স, মহিষ দুটো কিন্তু খুবই সুন্দর, মহিষ দুটো কিন্তু খুবই সুন্দর। আমরা সুন্দর করে দেখানোর সবসময়ের জন্য চেষ্টা করি। আর বামুন্দী বাজারে কিন্তু অর্থাৎ বর্ডারের পাশে যেহেতু এখানে বাচ্চা মহিষ এবং বাচ্চা গরুর জন্য বিখ্যাত, এখানে সুন্দর সুন্দর বাছুর গরু কিন্তু আসে বা সুন্দর বাচ্চা মহিষ আছে। তার আগে মহিষের সাইডগুলো আমি দেখাবো। ভাই, আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন। ফোন নম্বর মুখস্থ নেই, ফোন নম্বর তো দিতে হবে।
নাম্বারটি আপনারা
01952819508
01952819508।
08। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর বাচ্চা মহিষ সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে।
আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম,
যেহেতু ভাই আলমডাঙ্গার হাটেও অর্থাৎ সপ্তাহে একদিন প্রতি বুধবারে আসে, যেহেতু আলমডাঙ্গার মহিষের হাট বসে কিন্তু আমাদের লাল ব্রিজের সাথে স্টেশনের অর্থাৎ রোড রেল লাইনের পাশেই ওখানে মেন রোডের সাথে বাজার বসে। আর বামুন্দির হাট সপ্তাহে দুদিন অর্থাৎ সোমবার এবং শুক্রবার দেখতে পাচ্ছেন উনি সব হাটে আসেন। আর এমন সুন্দর মহিষ পেতে আমি যে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর মহিষ কিন্তু সে আপনাদের দিতে।
আপনারা এই সাইডে আপনারা
এই সাইডে কিন্তু বাচ্চা মহিষ। আমি কিন্তু আপনাদেরকে এখানে আগে একটা কথা বলেছিলাম যে বামুন্দির বাজার কিন্তু বাচ্চা মহিষের জন্য বিখ্যাত, সেহেতু এখানে প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ কিন্তু আসে। আর বাজারে আজকে কিন্তু অন্য দিনের তুলনায় অর্থাৎ পাশে মেহেরপুর জেলায় হাট বসে, সেই কারণে একটু মহিষের আসে কম আসে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ আসে। আমাদের এখানে কিন্তু অর্থাৎ বামুন্দির বাজার বসে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনাদেরকে চেষ্টা করবো আমরা সব সময়ের জন্য এমন সুন্দর সুন্দর বাচ্চা মহিষ দেওয়ার জন্য। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর অর্থাৎ এমন সুন্দর কোয়ালিটির বাচ্চা মহিষ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এমন সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদেরকে আমরা দিতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।